তেল ভাঙানো যে ঘানিগুলো আমরা দেখি সেখানে গরু মহিষ বা অন্যান্য প্রাণীকে ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে আপনি কি মনে করে গরু মহিষের বদলে এই মোটর সংযোজন করলেন?
এই মোটরটা করে সহজ, গরুর থেকে অনেকটা সহজ। গরু জানা কাটতে হয়, গরুর খাতি দিতে হয়, গরু এনে জুড়তে হয়, গরুর পিছনে থাকতে হয়।
আচ্ছা,
এটা কিন্তু শুধু একবার জুড়ে দিয়ে রানিং করে ছেড়ে দিলে এটা সারাদিনই চলবে। সারাদিন গরু জুড়ে তেল বের করা সম্ভব না। গরুর যে কষ্ট হয়, কষ্ট দেখে গরু মহিষের অনেকটা কষ্ট মনে করলাম, মনে করে দেখলাম যে এটা সহজ কিছু করা যায় কিনা, তাই ইঞ্জিন চালিত ভ্যান দিয়েই আমরা এভাবে চালাচ্ছি।
দেখছেন একটি অভিনব ঘানি, যেখানে লাগে না কোনো গরু মহিষ বা অন্য কোনো প্রাণী। এটা চলে মোটরে, এটা চলে ইঞ্জিনে। গরু মহিষকে কষ্ট থেকে মুক্তি দিতে এই অভিনব ঘানিটি, যান্ত্রিক ঘানিটি তৈরি করেছেন যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাপা গ্রামের ইসমাইল হোসেন ভাই। আচ্ছা, কত আগে আপনি এটা তৈরি করেছেন?
এটা বছর তিনেক, অর্থাৎ 2 বছর 3 বছর আমি এটা চালাচ্ছি, রানিং চলতেছে।
3 বছর রানিং।
দেখেন গরু যেমনভাবে হাঁটে, যেমন দ্রুত, ভ্যান গাড়িটাও তেমন দ্রুত হাঁটতেছে।
জি,
আমি যদি ইচ্ছা করি জোর দেব, জোরে কিন্তু হবে না, না এটা উলট পালট হতে পারে।
হবে না। আচ্ছা, জি
তার কারণে গরুর মতো আর কি, গরুর লাহানের মতো ঘোরে, একই সিস্টেম একই, কিন্তু গরুর যে কষ্ট, এই কষ্টটাই তো মেন।
জি। মেইনলি আপনি যেটা বলতে চাচ্ছেন, গরু মহিষের যে কষ্টটা, অবলা প্রাণীর যে কষ্ট, সেই কষ্টটাকে আপনি লাঘব করার জন্য, তাদের যাতে কষ্ট না হয় সেই কারণে এটা তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ,
পাশাপাশি আউটপুটটা তো বেশি পাচ্ছেন নাকি?
আরও আগের থেকে বেশি চালাতে পারতেছি, বেশি মানে আমরা আমদানি রপ্তানি করতে পারতেছি। এই ক্ষেত্রে আমারও ভালো লাগতেছে। আর আমি একটা ঘান জুড়ে দিয়ে 2-1 ঘন্টা যদি কাজ করে বেড়াচ্ছি
জি, আমরা এসে প্রথমে আপনাকে পাইনি, অথচ মেশিনটা চলতেছিল, আপনার এই ঘানিটা চলতেছিল। তার মানে আপনি এটা চালিয়ে বাড়ির অন্যান্য কাজ করতে পারেন, তাই না?
পারি
কিন্তু গরু চালালে বা গরু মহিষ ব্যবহার করলে তো সেটা সম্ভব না।
না, সেটা সম্ভব না। গরুর পিছনে থাকাই লাগবে।
এর যে আর কি সামান্য রক্ষণাবেক্ষণ বা দেখাশোনার, এটা বাড়ির অন্য যে কেউ করতে পারে।
পারে পারে।
এবার বলেন, উৎপাদনটা কেমন করছেন প্রতিদিন, কত ঘন্টা চালান?
প্রতিদিন যদি আমি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চালাই, তাহলে আমি 20-22 কেজি সরিষা চালাতে পারবো।
জি,
আমি যদি ইচ্ছা করি প্রতিদিন আমি 8 লিটার করে তেল উৎপাদন করবো, পারবো,
আচ্ছা, কত ঘন্টা চালাতে হয় সেক্ষেত্রে?
আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
কেমন দামে সেল করেন এই তেলটা?
এর তেলটা এখন মূলত সরিষার দাম একটু কম আছে এবছর, তার কারণে 280 টাকা কেজি বিক্রি করে।
জি, 280 টাকা কেজি।
ভাই, আপনার এই তেলটা কতটা খাঁটি?
আমার এই তেলটা আসলে যে একবার এই তেলটা ব্যবহার করেছে তাকে অবশ্যই তেলের কাছে আবার আসা লাগবে। আর
মার্কেট থেকে যে তেলটা পাবে সেই তেলটা না নিয়ে আপনারটা কেন প্রয়োজন, কেন মনে হয়?
আমারটা একদম ন্যাচারাল, এক নাম্বার ন্যাচারাল, এর কারণে আমারটাই তারা খুঁজবে।
আচ্ছা, কেমন খরচ হয়েছে আপনার এই ঘানিটি, মোটর চালিত ঘানিটি তৈরি করতে?
উভয় পক্ষে সব মিলে প্রায় 2 লাখ টাকা,
প্রায় 2 লাখ টাকা। কিন্তু আপনি যদি দুইটা গরু ব্যবহার করতেন সেক্ষেত্রে তো আরও বেশি।
সেক্ষেত্রে 3 লাখ টাকা লাগবে গরু।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে তেল কিনতে, অথবা আপনার কাছে হয়তো অর্ডার করতে পারে এই একটা মোটর চালিত ঘানি তৈরি করতে।
আমার ঠিকানা আছে, আমার নাম্বারটা 01407131208, যশোর জেলা মনিরামপুর উপজেলাতে রাজগঞ্জ বাজার, ভাসমান সেতু, ঝাপা।
সেক্ষেত্রে আপনার একটা নাম্বার বলেন। জি, ওকে ভাইয়া, ভালো থাকবেন। অনেক ভালো লাগলো, দেখানোর চেষ্টা করলাম মোটর চালিত ঘানি। আশা করি উপভোগ করেছেন। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।